শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, দেখলাম কুয়াশা। আর জানো তো ওই দেখলাম চারিদিকে না ঘুম থেকে কেউ ওঠেইনি। আর এখন দেখতে পাচ্ছ ওই যে কাল রাতে যে বাসি বাসনগুলো ছিল তো সেগুলো মেজে নিচ্ছে এক এক করে। তো ঘুম থেকে উঠে প্রথম কাজটা হলো আমি না মানে হেঁটে আসা। তো আজকে আর যেতে পারলাম না হেঁটে আসতে, তো হাঁটাই আর হলো না। তো কি করব, সংসারের কাজ করতে হবে। তো সংসারের কাজ না দেরি হয়ে যাবে, তো ওই জন্য না হাঁটতে আমি যাইনি, কারণ রাজশ্রী সোনা এখন স্কুলে ভর্তি হয়েছে, দেরি হলে হবে না। আর এখন থেকে মানে আমার ফুচকাও ভাজতে হবে, কাল থেকে তো ফুচকা ভাজা হচ্ছে, তো এর জন্য জানো তো ফুচকাটা ভাজতে হবে, ওই জন্য গেলাম না। দেখতেই পাচ্ছ এখন কুয়াশা কেমন চারিদিকে। তো আমি রাস্তার ওপর বসে না বাসনটা মেজে নিই, তারপর না পুকুর ঘাটে এসে ধুয়ে আসি। মানে এটা অন্য লোকের ঘাট জানো তো, এটা আমাদের ঘাট না। তো আমাদের ঘাটের অবস্থা একদমই খারাপ, আমি নামতে পারি না, নামলে না আমি পড়ে যাই, তো এর জন্য যায় না। আর ভীষণ মানে কষ্ট হয়, মানে ঘাটে একদমই নামাই যায় না, মানে এমনই অবস্থা। দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশাটা কেমন ভরে গেছে। আর তারপরে জানো তো ওই যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে দেবো, তো কারণ রাজশ্রী সোনা এখন স্কুলে যাচ্ছে, জামা কাপড় প্রচণ্ড ময়লা হয়ে যাচ্ছে, এর জন্য না আমি জামা কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর কাল তো ফুচকা বিক্রি করতে গিয়েছিলো তোমাদের দাদা ভাইয়ের মানে প্যান্ট জামা ময়লা হয়ে গিয়েছে, সেটা মানে আমি কেচে দেবো, তো এর জন্য আমি সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছি জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ দোকানটা খোলা হয়েছে, কিছুক্ষণ হয়েছে দশ পনেরো মিনিট। তো খুলতে না খুলতেই মানে এত পাখি ঝাঁক এসে মানে চলে এসছে, কি বলবো, মানে ওরা মানে ঝুড়ি ভাজা খাওয়ার জন্য চলে আসে। ওদের তো প্রচণ্ড খিদে পায়, কারণ সারা রাত ওরা হয়তো কিছু খেতে হয়তো পায় না। তো ওদের না প্রতিদিন পঞ্চাশ গ্রাম করতে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম ঝুড়ি ভাজা ওদেরকে আমরা দিয়ে থাকি। তো দেখো ওদেরকে আমরা ঝুড়ি ভাজাটা দিয়ে দিলাম, ওরা কত সুন্দর মনের আনন্দে খায়। তো ওদের খাওয়া হয়ে গেলে না ওরা বাড়ি আবার চলে যায়, আর বিরক্ত করে না। যতক্ষণ না আমরা খেতে দিই ততক্ষণ না আমাদের ঘরের ভেতর ঢুকে মানে দোকানের ধার থেকে না একদম সরবে না, এটা ওটা ফেলে দেবে, ঠোঙা ফেলে দেবে, প্লাস্টিক মানে ঠোংরাবে, ওই বয়ানগুলো ঠোংরাবে, মানে বয়ানের ওপর বসে থাকবে। তো ওদেরকে যতক্ষণ না খেতে দিই, ওরা মানে বলতে পারে না তো, তো ওরা না কোনো রকম মানে একটা ইঙ্গিত দেখিয়ে দেয়, তো ওদের ইঙ্গিতটা আমরা বুঝতে পারি জানো তো। মানুষেরা মানুষে মানুষরা যেমন কথা বলে, তো পাখিপক্ষ মানে ইশারার মাধ্যমে মানে ইঙ্গিতের মাধ্যমে ওরা সবাইকে বুঝিয়ে দেয়। তো ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো ওরা চলে গিয়েছে যেন আর বিরক্ত করে না। আর এদিকে দেখতে পাচ্ছ এক ঝাঁকা ফুচকা ভাজা আমার অলরেডি হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি মানে বেলে দিয়েছিলাম একা। তো এখন শীতের সময় না ফুচকার আটা না একদম টেনে যায়, যতদিন না মানে গরম পড়ে ফুচকা ভালো হতে চায় না। তো ফুচকা আমার বেলা হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে নটা। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে জানো তো ফুচকাটা। আর রাজস্বী সোনা আজকে ঘুম থেকে না উঠে গিয়েছে, ওর আজকে স্কুল নেই যেহেতু আজকে রবিবার, তো আজকে ছুটির দিন, ও না তাড়াতাড়ি উঠে গিয়েছে। আর তোমাদের দাদা ভাই একটু গিয়েছিল মানে ওই যে দোকানে কিছু মাল কিনতে, তো ওখান থেকে না চপ আর ফুরুলি এনেছিল। তো আমার দিদির শাশুড়িকে দিয়েছিলাম একটা ফুরুলি, একটাই চপ এনেছিল আর তিনটে ফুরুলি এনেছিল। তো রাজস্বীকে একটা দিয়েছি, আমার দিদির শাশুড়িকে একটা, আর তোমাদের দাদাকে একটা। তো এই মুড়িটা আমরা তিনজনে ভাগ করে খাবো। তোমার দিদি শাশুড়িকে আগে দিয়ে দিয়েছি, আর রাজস্বী সোনাকে ডাকছিলাম খাওয়ার জন্য, ওরা খেতেই চাইছে না। সকালে ঘুম থেকে উঠে না শুধু একটা প্যাটিস খেয়েছে, এতে কি ওর খিদে মরে বলো? খিদে তো পাবে। তো ওকে জোর করে দুটো মুড়ি খাইয়ে দিয়েছিলাম। আর এই পরোটা ঘুগনিটা না আমার বাবা বাজারে গিয়েছিল, ওর জন্য না এনে দিয়েছে জানো তো। আর দেখতে পাচ্ছ তারের ওপর আমার শাড়িটা ছিল পড়ে গিয়েছে। তো রাজস্বী খেতেই চাইছিল না, ওকে জোর করে আমি নিয়ে এসেছি জানো তো। বলি চলো মাম্মাম তুমি খেয়ে নেবে। আর এখন দেখো আমি স্নান করে নিয়েছি। তো আজকে রান্নাবান্না মানে ঠিক মতন হয়নি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। শুধুমাত্র ভাত করেছিলাম আর মাদের বাড়ি থেকে মাংসের তরকারি দিয়েছিল। আর এই দেখতে পাচ্ছ এখন বিকেল পাঁচটা বেজে গিয়েছে। তো আমি দেখো ওই মাথায় শ্যাম্পু করেছিলাম, তো তেল মাখা হয়নি, তো চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরেছিলাম জানো তো। আর দোকানটাও খুলে আমার তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে বেরিয়ে গিয়েছে। আর চালটা জানো তো আমার শাশুড়ি মার মানে যেখানে কাজ করে ওখানকার চাল, তো ওখান এখান থেকে গুঁড়ো করে নিয়ে যাবে জানো তো। দু আড়াই কিলো চাল আছে, তো এটা ভিজিয়ে আর গুলোই করে না ছাদের ওপর শুকনো করেছি, আর শুকনো মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন মিক্সচার মেশিনে না গুঁড়ো করে নেবো চালটা। তো যেহেতু রাজস্বী সোনা দেখতে পাচ্ছ, তো আমার দিদি শাশুড়িকে বলেছিলাম আমি গুঁড়ো করবো, তুমি একটু চেলে দেবে। তো উনি তো এখনও পর্যন্ত আসেনি, আমি একাই গুঁড়ো করে দেখি চেলে নেবো। ওদিকে কিন্তু দোকান খোলা রয়েছে, তো একটা করে খরিদ্দার আসছে, বারবার আমাকে মানে যেতে হয়েছিল তো মালটা দেওয়ার জন্য। আর এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, রাজস্বীকে একটু পড়াবো। এটা জানো তো আমাদের চালের গুঁড়ো না, আমাদের এবছর পিঠে খাওয়া হবে না, পিঠে বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমার শ্বশুরমশাই সাগরে চলে গিয়েছে ওখানে কাজের জন্য। তো এমনিতে কাজ করে না, কিন্তু দেখতেই পাচ্ছ একটা পুজোর সময় উনি চলে গিয়েছে। তো কি হবে জানি না বন্ধুরা, টাটা বাই বাই, আজকের মতন এই পর্যন্ত, কালকে অবশ্যই।